কালকে তোমরা কণিকার নাটক দেখেছো, আমি ফার্স্ট ভিডিওটা করে গেছিলাম, বলে গেছিলাম যে লাস্টের কথাগুলো কাকে বলছে। তো আমার একটু মতিভ্রম হয়েছিল। প্রথমে ভেবেছিলাম যে যার যার মুখ সেলোটেপ দিয়ে আটকে দিয়েছে তাকে নিয়ে ভিডিওটা করেছি, কিন্তু কালকে সারাদিন আর অন্য কাজে খুব ব্যস্ত ছিলাম, সামনে পয়লা বৈশাখ, নীল একটু মার্কেটিংয়েও বেরিয়েছিলাম, সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো পরে যখন রাত্রিবেলা ভিডিওগুলো দেখছিলাম তখন দেখছিলাম না তো না তো এটা তো ওই মুখে সেলোটেপ দেওয়া এই কথাটার সাথে পরকীয়া যায় না, কারণ যার মুখে সেলোটেপ লাগিয়েছে সে তো আর যাই হোক পরকীয়া করেনি, তাহলে পরকীয়া কে করেছে? মন্দিরা। তাহলে ও এটা এম এস ফ্যামিলির মন্দিরাকে বলেছে, তারও একটা কারণ আছে। এর আগেও তোমাদের আমি বলেছিলাম, কারণ মন্দিরা যখন এর ব্যাপারটা নিয়ে খিল্লি উড়িয়েছে, কণিকার এই নাটকটা নিয়ে খিল্লি উড়িয়েছে, তখন কিন্তু সাপোর্ট করিনি, বলেছি যে তুমি খিল্লি উড়িও না, কারণ খিল্লি উড়ানোর কাজ তুমি অনেক করেছো করেছো তুমি আজকে ওয়াইটিতে পরকীয়া ফার্স্ট প্রমোট এই মন্দিরা M S L M S ফ্যামিলির মন্দিরা করেছিল ফার্স্ট প্রমোট। আর ওকে দেখা দেখেই পরবর্তীতে টিনু, কারণ আমরা দেখেছি যে সন্দীপ আর টিনু প্রথমে একটা যেহেতু পুরো ভিউজটা ও নিয়ে নিচ্ছিল, লাখ লাখ ভিউজ নিয়ে নিচ্ছিল, সেই জন্য একটা নাটকের ই করেছিল সন্দীপ আর টিনু, যে নাটক করি, এই পরকীয়া একটা নাটক করি, পরবর্তীতে সেটা মানে ওটা পরবর্তীতে সত্যি হয়ে গেছে, যদিও ওটা টিনুরই পরিকল্পিত একটা প্ল্যান ছিল। যাই হোক, মন্দিরা যে সাহসটা দেখিয়েছে, পরকীয়ার নির্লজ্জতা দেখিয়েছে, বলতে আজকে বাধ্য হচ্ছি, বলবো আজকে অনেকগুলো কথা, কারণ কালকে কণিকা লাস্টের যে কথাগুলো সেই কথাগুলো পরে যখন বুঝলাম যে এটা মন্দিরাকে বলেছে, সেই জন্য আজকে কথাগুলো বলছি যে মন্দিরা সেদিনকে ওই ভিডিওটা না করলেই পারত, খিল্লি না উড়ালেই পারত, ছোটো লোকের বাচ্চা, আরও কী কী বোধহয় কোনো কমেন্ট বক্সে কেউ বলেছে, কোনো ছোট চ্যানেলের ওনার হয়তো বলেছে, কণিকার খারাপ লেগেছে, যদিও একজন পরকীয়ার রানী আর একজন নাটকের রানী। তো যাই হোক, তো সেই বলবো, তা মন্দিরাকে দেখে কিন্তু মন্দিরা সত্য, অনেকে বলছে মন্দিরা সত্য বলেছে, কি বলেছে? পরকীয়াটাকে প্রমোট করেছে এবং পরবর্তীতে টিনু করার সাহস দেখিয়েছে, ভিউজের জন্যই হোক যার জন্যই হোক সাহস দেখিয়েছে। টিনু সন্দীপ দুজনই এই বিষয়টাকে নিয়ে ভিউজ কামিয়েছে বা এই সত্যি ঘটনা তুলে দিতে সাহস পেয়েছে। তো যাই হোক, আমরা প্রত্যেকেই, শুধু আমরা না, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটার জানছে কণিকা নাটক করছে এবং দিনের পর দিন সেটা করেই চলেছে। পরশু দিনের নাটকের পরেও কালকে হাসিটাকে নিয়ে খিল্লে উড়িয়েছে এবং তোমাদের আজকে বলবো কণিকা ডিলিট করে দিচ্ছে, কমেন্ট ডিলিট করে দিচ্ছে। কি কমেন্ট এসেছিলো ওর কমেন্ট বক্সে। আর চলো সবটা নিয়ে আজকের ভিডিও, আর কালকে যে শেষের কথাগুলো সেটা মন্দিরাকে বলেছে, কেন বলেছে সেই সবটা নিয়ে আজকের ভিডিও বলবো। কালকে আমি বুঝতে পেরেছিলাম যে ওইটা ওর ওই কালকের ভিডিওটা ননদকে নিয়ে ছিল না, নরাসকে নিয়ে ভিডিওটা ছিল না, ওই একটুখানি স্ক্রিপ্টেড দেখে দেখে বলছিল, আর সবাই কালকে বুঝতে পেরেছে কোথাও লেখা ছিল এবং লেখা দেখে বলছিল।
তো ওটা কালকে মন্দিরার উদ্দেশ্যে ভিডিওটা করা হয়েছে। দেখা যাক আজকে মন্দিরা কিছু ফিডব্যাক দেয় কিনা দেয় কিনা কারণ নিশ্চয়ই ভিডিওটা দেখেছে। কেন কী বৃত্তান্ত সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর তোমাদের বলবো যে একটা কমেন্ট এসেছিলো কণিকার কমেন্ট বক্সে কমেন্ট এসেছিলো, অনেকগুলো কমেন্টও ডিলিট করেছে। কি কমেন্ট এসেছিলো কি কমেন্ট এসেছিলো আর সেটাকে কেন ডিলিট করেছে, চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। খুব তাড়াতাড়ি বৈষ্ণব দেবীর ভিডিওটা দেবো, যদি পারো দেখো। ভীষণ সুন্দর একটা ভিডিও, কিভাবে বৈষ্ণব দেবী মানে বৈষ্ণধামে গেছি আমি আর আমার হাজবেন্ড, এবং সারা রাত্রির কীভাবে যাপন করেছি, কীভাবে ফিরে এসেছি দুজনে হেঁটে হেঁটে, যদি পারো তোমরা দেখো। তো যাই হোক, আজকে মূল টপিকে ফিরি। কালকের যে ভিডিওটা কণিকার, সে ভিডিওর শেষেরটুকু শেষেরটুকু তুলে দিয়ে আমি ভিডিও করেছিলাম। আমি ভেবেছিলাম যে ও উল্টো দিকে যে আছে তাকে বলেছে, কিন্তু পরবর্তীতে যখন দেখলাম যে পরকীয়া নিয়ে ইটা করেছে, টাইটেলটা দিয়েছে, তখন ভাবলাম না, এটা তো ওকে বলেনি। আর এটারও একটা কারণ আছে, কারণ জানতাম অনেক আগে আমাদের মন্দিরার একটা বা চ্যানেলটা একটা প্রবলেম হয়েছিল, এবং মন্দিরার ভিডিও থেকেই জেনেছি, কণিকার ভিডিও থেকেও জেনেছি যে এম এস ফ্যামিলির একটা বিরাট প্রবলেম হয়েছিল, চ্যানেলটা চলেই গেছিলো চলেই গেছিলো। এবং সেটা জেনেছি হচ্ছে ওই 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 কী যেন আমার ব্লগের ওর চ্যানেলটা যখন হ্যাক হয়েছিল, সে তখন তখনই জেনেছিলাম এই ব্যাপারগুলো, যে মন্দিরা চ্যানেলটা এরকম হয়েছিল। তখন উজ্জ্বল এই চ্যানেলটাকে অনেক কাজ কারসাজি করে, অনেক কায়দা করে, অনেক কষ্ট করে চ্যানেলটাকে ফিরিয়ে নিয়ে এসেছে, এবং মন্দিরারও কোনো একটা ভিডিওতে দেখেছিলাম। তো সেই জন্য ওদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আর বড় বড় ব্লগারদের সঙ্গে ব্লগার ব্লগার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়। আর উজ্জ্বল টেকনিক্যাল অনেক কাজ জানে, সেটা জানি। আমিও একটা প্রবলেম দেখছিলাম একটা চ্যানেলে, মানে বড় চ্যানেলেরই, আমি কমেন্ট করে বলেছিলাম যে যদি পারো উজ্জ্বলের সঙ্গে যোগাযোগ করো, উজ্জ্বল অনেকটাই জানে। আমি মনে হয় আমার ব্লগেরই ওনারকে বলেছিলাম, যাই হোক তখন বলেছিলাম, কারণ আমি জানতাম উজ্জ্বল অনেকটা কাজ জানে। তা সেক্ষেত্রেই চিরকৃতজ্ঞ থাকা উচিত ইসের আমাদের মন্দিরা। কিন্তু যখন মন্দিরার মন্দিরা একটা নিমন্ত্রণ, ওদের বাড়ির কণিকার বাড়ির একটা প্রোগ্রামে নিমন্ত্রণ গেছিলো মণি মন্দিরা এবং মন্দিরার মা গেছিলো, তারপরেই দেখা গেছে যে এই যে মুখে যার সেলোটেপ আটকে দিয়েছে কণিকারা, তার সাথে বন্ধুত্ব, তার সাথে মিল মহব্বত, যে যদিও এটা একটা পরিকল্পিত মিল মহব্বত, আদে আদৌ কি আত্মার মিল হয়েছে মনে হয় না, কারণ একটা কেস গঠিত ব্যাপারে মিল মহব্বত করেছে, যেটা কণিকা মেনে নিতে পারেনি। তখনও ফিডব্যাক দিয়েছিল, তারও ফিডব্যাক দেওয়ার পরেও কালকেও তার পুনরাবৃত্তি হলো পুনরাবৃত্তি হলো। তো সেখান থেকে একটা রাগ ছিল স্বাভাবিক, আমি তোমার জন্য এত করেছি এত করেছি এত করেছি, তোমার চ্যানেলটা আমি ফিরিয়ে দিয়েছি, আজকে তুমি যে জায়গায় দাঁড়িয়েছো তার কিছুটা হলেও টোয়েন্টি পার্সেন্ট হলেও উজ্জ্বল ডিজার্ভ করে, এবং সেখান থেকে তার চরম শত্রুকে আলিঙ্গন করেছে এবং চরম শত্রুর সঙ্গে মিল করেছে, তখনই দেখেছিলাম। কারণ মন্দিরা যখন পরকীয়া লিপ্ত হয়েছে, কেউ ওকে বলতে ছাড়েনি, কেউ না, সে বড় বড় ব্লগাররা প্রত্যেকে বলেছে। তো যাই হোক, তারপরেও কণিকা নিমন্ত্রণ করেছিল, গেছিল, তারপরে ও মেনে নিতে পারেনি, ওর যে শত্রুপক্ষ তার সাথে মন্দিরা যোগাযোগ করেছে, সেই একটা সুপ্ত রাগ ছিল। সেই রাগের বহির্প্রকাশ হলো কবে, যে ও এই ঝগড়াটাকে খিল্লি উড়ালো। তো বলি মন্দিরা, আমি জানি তুমি অনেক স্ট্রং মেয়ে, অনেক কিছু, অনেক কন্ট্রোভার্সি নিতে পারো, তুমি যা কন্ট্রোভার্সি নিতে পারো ওয়াইটির জগতে, ইউটিউবে আমার মনে হয় কেউ নেই। তুমি যা নিতে পারো বা তুমি যা সত্য ওপেন করতে পারো, নিজের ফ্যামিলির কেচ্ছা, নিজের চারিত্রিক কেচ্ছা তুমি যেভাবে ওপেন করেছো, আজকে বলতে বাধ্য হচ্ছি কেন বলো তো, কালকে কণিকার ওই শেষটুকু দেখে। তো সেই জন্য একটা সুপ্ত রাগ ছিল। তারপরে কণিকা মন্দিরা খিল্লি উড়িয়ে দিয়েছে যে ঝগড়া এখন ট্রেন্ডিং, তো তোমারটাও তো ট্রেন্ডিং ছিল এক সময় পরকীয়া, যেটা দেখে যেটা দেখে অনেকেই নাটক করেনি, এই টিনুর কথাই বলো, অনেক মানে তোমাকে দেখেই তো আর একটা ফ্যামিলি এরকম, মানে আর একটা মেয়ে এরকম দেখাতে সাহস পেয়েছে, এবং সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, একটা বাচ্চা মাতৃহারা হয়েছে, মাতৃ হয়েছে। আজকে তোমাকে দেখেই এই সাহসটা পেয়েছে। হ্যাঁ, তুমি হয়তো তোমার মতো করে তুমি তোমার সন্তান ছাড়োনি, তুমি তোমার যাই হোক আবার ফিরে এসছো, এসে সোমনাথের সঙ্গে সুন্দর করে সংসার করছো, সংসার করছো, সবাই তো তুমি হও না। তো যাই হোক, টিনুর সংসারটা নষ্ট হয়ে গেছে, টিনুর বাচ্চাটা আজকে মাতৃহারা হয়েছে, এটা কিন্তু তোমাকে দেখেই সাহস পেয়েছে। তাহলে তুমি কিন্তু এক্ষেত্রে আমি বলবো যে তুমি যা দেখাবে তাই কি করবে, কিন্তু কিছুটা হলেও তুমি কিন্তু পরকীয়া প্রমোট করেছো ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে। তারপরেও তুমি কণিকা যাই হোক আর যাই হোক পরকীয়া তো করেনি, হ্যাঁ যেটা করছে সেটাও নিন্দনীয়, সেটাকেও সাপোর্ট করি না। ও একটা আদর্শ নারী ছিল, যেহেতু একটা এরকম ছেলেকে ভালোবাসার প্রাধান্য দিয়ে বিয়ে করেছে এবং সুন্দর করে স্বামী সন্তান সংসার নিয়ে সুন্দর করে সংসার করছিল। কিন্তু ওই যে ভূত, ওই যে ভিউজের ভূত, তাই একটা নতুন নাটক করেছে না, পরকীয়া নিয়ে কোনো নাটক করেনি, নাটক করেছে একটা ঝগড়া তুলে দিয়েছে। কিন্তু তুমি সেই ঝগড়াটাকে খিল্লি ওড়াতে পারো না। সেদিনও বলেছিলাম, যেদিন তুমি ঝগড়াটা করেছো, যেদিন তুমি ট্রেন্ডিং টপিক বলেছো, ট্রেন্ডিং টপিক তুমি কাশ্মীরে যাবে, তুমি পলা কিনেছো, ঝগড়া কাশ্মীরে যাবে এই ঝগড়া করে, সেইটা তুমি সেদিনও আমি বলে গেছি যে তোমার তোমার অন্তত এইভাবে খিল্লি ওড়ানো উচিত হয়নি কণিকাকে নিয়ে। যে কণিকা, যে উজ্জ্বল, তোমার চ্যানেলটা আজকে তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটা হ্যাঁ বলতে পারতে আর একটা চ্যানেল তৈরি করে আবার করতে পারতে, কষ্ট হতো, কিন্তু তোমার সেই চ্যানেলটা উজ্জ্বল ফিরিয়ে দিয়েছে, সেইখানে কৃতজ্ঞতা বোধে একটা অন্যায় তুমি করেছো, যেটা ওদের কাছে অন্যায়, ওদের চরম শত্রুর সঙ্গে তুমি হাত মিলিয়েছো তোমার প্রয়োজনার্থে, সে করেছো, এটা একটা ওদের সুপ্ত রাগ। দ্বিতীয়ত খিল্লি উড়িয়েছো, এই জায়গাটায় কণিকা কালকে ব্লাস্ট করেছে।
এটা তুমি ঠিক করোনি। আমি সেদিনও বলে গেছি, আজকেও বলে গেছি। আমি কখনোই পক্ষপাতিত্ব করে ভিডিও করি না, তুমি জানো। আর তোমাকে তো আমি বলি, তোমার বাড়িতে গেছি এবং আন্টি বলে ডাকো, তোমার অন্যায় দেখলে আমি সদর্পে বলি, এতটুকু কোনো কার্পণ্য রাখি না। তুমি যে অন্যায়গুলো করো আমি বলি, তোমার ভালো গুণগুলোও বলি। তো সেদিনকেও বলেছি যে তুমি ওই কাজটা করে ঠিক করোনি, অন্তত কণিকাকে নিয়ে খিল্লি ওড়ানো তোমার ঠিক হয়নি। যে কণিকার কাছে, কণিকা উজ্জ্বলের কাছে যেখানে তুমি অনেকটাই মানে কি বলবো, অনেকটাই কৃতজ্ঞ, কৃতজ্ঞতা কৃতজ্ঞ থাকা উচিত ছিল, সেই কণিকাকে নিয়ে খিল্লি ওড়ানো তোমার উচিত হয়নি, যেখানে তুমি নিজেই একটা খিল্লি, দীর্ঘদিন খিল্লির পাত্রী হয়েছিলে। সোশ্যাল মিডিয়াতে তুমি এইরকম প্রচুর করে গেছো করে গেছো। তো যাই হোক, আমি পরে বুঝতে পেরেছি কালকে যে কণিকা ওটা মন্দিরাকে বলেছে, এটা কণিকা না, এটা কণিকার জায়গায় যে কোনো মানুষ থাকলেই রাগ হতো। আমি কণিকার নাটকটাকে সাইডে রেখে বলছি, ওর জায়গায় যে কোনো মানুষ থাকলেই রাগ হতো, আর সেটা রাগের বহিঃপ্রকাশটা ও দেখিয়েছে, ও রাগের বহিঃপ্রকাশটা দেখিয়েছে। তো আমি প্রথমে বললাম, তো প্রথমে বুঝতে পেরেছিলাম না। তো এবার বলি, অনেকেই বলছে যে যদি বা ফ্যামিলিতে অশান্তি হয় তাহলে গুড মর্নিংয়ের ই দিতে পারে না, স্ট্যাটাস দিতে পারে না। কণিকার কথা বলছি, কালকে ও গুড মর্নিংয়ের স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে এবং রিলস দিয়েছে। কারুর মনে যদি অশান্তি থাকে, কারুর ফ্যামিলিতে যদি অশান্তি থাকে, এইভাবে আপডেট দিতে পারে না, তারপরেও বসে বসে আপডেট। আর এইবার বলি যে কণিকা কালকে একটা কমেন্ট ডিলিট করেছে। কণিকার বাড়িতে একসাথেই রান্নাবান্না হচ্ছে, একসাথেই রান্নাবান্না হচ্ছে, কমেন্টটা ছিল, একসাথেই রান্নাবান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এবং ওদেরই পাড়ার থেকে কেউ একজন কমেন্ট করে সেটা জানিয়েছিল যে তোমাদের বাড়িতে কিছুই হয়নি, কেন এইসব নাটক করছো, কেন? তোমাদের কালকে বলেছিলাম, স্কুলেরও একজন স্টুডেন্টের মাও আমাকে কমেন্ট করে বলেছিল, আমাকে কমেন্ট করে বলেছে যে কিচ্ছু হয়নি, ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনেই হচ্ছে না যে ওর কিছু হয়েছে, আর স্বাভাবিক অন্য দিনের মতো স্বতঃস্ফূর্ত স্কুলে যাচ্ছে, হ্যাঁ ওয়েট করছে না, স্কুলে দিয়েই চলে আসছে, কারণ ভিডিও করতে হবে তো, টাইমলি ভিডিও দিতে হবে। যে কণিকার দুদিন একদিনে অন্তর ভিডিও আসতো, সেই কণিকার এখন রেগুলার ভিডিও আসছে, কেন না এই যে ঝগড়ার ভিডিওগুলো তুলে দিতে হবে সেই জন্য। তো কণিকা, তুমি কালকে ওই ভিডিও ওই কমেন্টটা ডিলিট করলে কেন? কেন ডিলিট করলে? সত্যিটা উঠে আসছিল, সত্যিটা উঠে আসছিল। কেউ একজন বলেছিল তোমাদের বাড়িতে কিচ্ছু হয়নি, একসাথেই সব কিছু হচ্ছে, রান্না খাওয়া হাসা কানা কথা বলা সব একসাথেই হচ্ছে। তোমার ননদ যে স্ক্রিপ্টেড রচনা বলছে, মানে তৈরি হয়ে বলছে না, ভাবছে কোনটা বলবো কোনটা করব, এইটা ওইটা, পুরোটা বোঝা যাচ্ছে। তুমি যত মানে অনেকটা আপডেট, পাঁচ লাখের চ্যানেল, তুমি অনেক আপডেট ঝড়ের গতিতে মুখস্থ বলছো, কিন্তু ননদ তো পরিষ্কার, এর আগের দিনও পোল খুলে দিয়েছে, কালকেও পুরো স্ক্রিপ্টেড, যে কি বলবে, কোনো কথার সাথে কোনো কথার মিল নেই, বকে যাচ্ছে, কি বলবে কি বলবে না, কোনটা বলবে ভেবে ভেবে তাকে বলতে হচ্ছে, চিবিয়ে চিবিয়ে বলতে হচ্ছে।
পুরোটা সবাই বুঝতে পেরেছে। আর করো না নোংরামি, আর করো না। রেগুলার রান্নাবান্না হচ্ছে, সেই রান্নাবান্নার ভিডিও দাও, মানে রেগুলার ব্লগিং দাও, ব্লগিং দাও। একজন বলছে তোমাকে এসে একজন বলছে যার কথায় নাকি কারুর বাথরুমে যাওয়ার ক্ষমতা ছিল না, বাথরুম ব্যবহার করার ক্ষমতা ছিল না। দাঁড়া আমি বলছি, যেই বাড়িতে তোমার কথা ছাড়া কেউ বাথরুমে যেতে পারবে না, সেই বাড়িতে আবার ঝগড়া, এটা আমরা মেনে নিতে পারলাম না। এরকম অজস্র কমেন্ট আছে। অতএব তোমার যে চরিত্রটা, তোমার যে বডি ল্যাঙ্গুয়েজ, তুমি যে ভাষা প্রয়োগ করছো, সেগুলোতে তোমার চরিত্র বেরিয়ে আসছে। চরিত্র মিন্স খারাপ কিছু না, চরিত্র মানে তোমার যে মনের ভাবমূর্তি বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে। তোমার যা তোমাকে পাত্তা দেয় না, তোমার যা তোমার ভিডিওতে আসে না, সব উঠে আসছে। তোমার যা জাস্ট ইগনোর করে তোমাকে, সেটাও একটা কমেন্টের মধ্যে দেখেছি যে তোমার যা তোমাকে পাত্তাই দেয় না। আর রইল ভাসুর, ভাসুরও জেনে গেছে যে পয়সার জন্য ভাই বউ এগুলো করছে, যার জন্য ভাসুরও এসে কিছু বলতে পারছে না। ভাসুর আসছে বাড়িতে, ভাসুর বাড়িতে আসছে, কিন্তু ক্যামেরায় সেটা দেখাতে পারছো না, বা ভাসুরকেও বোঝানো হচ্ছে যে এটা পুরোটা পরিকল্পিত নাটক, পয়সার জন্য, ভিউজের জন্য। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। দুটো তিনটে কমেন্ট কালকে তুমি ডিলিট করেছো, তার মধ্যেই একটা কমেন্ট ছিল তোমার বাড়িতে কোনো অশান্তি হয়নি, হচ্ছে না, তোমরা আট পাঁচটা দিনের মতো সুন্দরভাবে জীবনযাপন করছো। কমেন্টটাকে ডিলিট করতে বাধ্য হয়েছো যে সত্যিটা তো উঠে আসবে। তো যাই হোক বন্ধুরা, কালকে যে ভিডিওর, আমি ভিডিওটা দেখেই ভিডিও করতে বসছিলাম, কিন্তু বুঝতে পেরেছিলাম যে ও কালকে ননদকে নিয়ে, ননাসকে নিয়ে ভিডিওটা করেনি। কালকের ভিডিওটা ছিল অন্য কাউকে নিয়ে, কিন্তু দিনের শেষে কালকে বুঝতে পেরেছি ওটা এম এস ফ্যামিলির মন্দিরাকে নিয়ে করেছিল, কারণ মন্দিরার উপরে ওর একটা রাগ ছিল। আর এটা এই জায়গায় আমি ওকে কোনো দোষ দেবো না, এই জায়গায় আমি এই জায়গাটায় অন্তত কোনো দোষ দেবো না। ওই জন্যই বলেছে যে একটা হজম করার জন্য একটা ওষুধ খেয়ে নিতে, হজমের ওষুধ, কারণ হয়তো আরও অনেক তথ্য কণিকার কাছে বা উজ্জ্বলের কাছে আছে, যার জন্য বলছে পারবি তো সহ্য করতে, তুই তুকারি করছে, পারবি তো? যখন আমি বলবো তাহলে কি আরও কোনো আরও কোনো গোপন তথ্য আছে ওদের কাছে যেটা একমাত্র কণিকা জানে? এ মানে মন্দিরার, আমার মনে হয় না মন্দিরার কোনো গোপন তথ্য আছে। এবার হতে পারে চ্যানেলের অন্য কিছু টিছু, চ্যানেলের চ্যানেল সংক্রান্ত কিছু থাকতেও পারে, থাকতেও পারে, যেটা নাকি কালকে থ্রেট করলো, যেটা নাকি কণিকা থ্রেট করলো কালকে, যে দাঁড়া ওয়েট কর, আজকে ভিখারির বাচ্চা, ওকে কেউ বোধহয় কমেন্টে ভিখারির বাচ্চা টাচ্চা বলেছে, তাই থ্রেট করে গেল। বলবো না কি ওয়েট কর, সব পোল খুলবো।
তো যাই হোক, আজকে দেখব মন্দিরা কোনো ফিডব্যাক দেয় কিনা, ফিডব্যাক দেয় কিনা। তবে একটা কথা বলবো, মানুষ যদি ওয়ান পার্সেন্টও মানুষের জন্য করে, সেই কৃতজ্ঞতা বোধটা রাখা উচিত, যেটা মন্দিরা রাখেনি। করতো না এই ভিডিওটা, ও তো এমনিতেই ওর ভিউজ তো যেমন ভিউজ টানে, ও তো ভিউজ টানে, এবং ও সেই জায়গাটা ধরে রেখেছে। ওর দরকারই ছিল না অন্তত কণিকাকে নিয়ে, যে উজ্জ্বল নাকি ওর চ্যানেলের এতটা এত শুভাকাঙ্ক্ষী ছিল এক সময়, এবং পারিবারিক সম্পর্কও ছিল, ঠিক আছে, ওর সঙ্গে মিলমিশের জন্য ও সরে গেছে, সবটা ঠিক আছে, কিন্তু ও এইটা খিল্লিটা ওড়ানো ঠিক করেনি, যেখানে নিজে একটা বিরাট খিল্লির পাত্রী একসময় ছিল, এইটা ঠিক করেনি। এখনও বলছি, এইটা মন্দিরা ঠিক করেনি, সেদিনও বলেছি, আজকেও বলে গেলাম। আমি কালকে একটু বুঝতে ভুল হয়েছিল, একটু বুঝতে ভুল হয়েছিল। তো পরবর্তীতে ওই যে পরকীয়ার রানী বলেছে, তখন পরকীয়ার সঙ্গে রিলেট করে দেখেছি একমাত্র মন্দিরা, পরকীয়া একমাত্র মন্দিরা, আর টিনুও আছে, কিন্তু টিনুর সাথে কণিকার এতটা হ্যাঁ প্রমোট করেছিল, গেছিল একসাথে, দেখেছি ভিডিও, কিন্তু ও পুরোটাই কালকে মন্দিরাকে মিন্স করে বলেছে। তো দেখা যাক আজকে আবার নতুন কি কাহিনী, আজকে নতুন কি টপিক আনে। তবে একটা কথাই বলবো কণিকা, নিচেকে নামাতে নামাতে একদম তলানিতে নিয়ে গিয়ে ঠেকিয়েছো। প্রত্যেকটা মানুষ কিন্তু তোমার আসল রূপ বুঝে যাচ্ছে, তোমার তোমাদের যেই নাটকটা সবাই বুঝে যাচ্ছে, সবাই বুঝে যাচ্ছে। যারা তোমার পুরনো ভিউয়ার্স তারা তোমাদের ফ্যামিলি সম্বন্ধে সবাই জানে। অতএব এই যে পুরোটা নাটক করছো সেটা পুরোটা বোঝা যাচ্ছে। ওদিকে তোমার বড় ননা সুন্দর ভিডিও দিচ্ছে তার তার নিজের জীবনের, বাপের বাড়িতে এত বড় হয়ে হইচই হয়ে গেল, হয়ে যাচ্ছে, বোনকে নিয়ে বোনকে বোনের জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ভাই বউ ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, অথচ তার কোনো হেলদোল নেই। সে তার সন্তানকে নিয়ে সুইমিং পুলে যাচ্ছে, তার আলু বাজার করছে, তার বাজারঘাট সুন্দর করে তার জীবনের ব্লগিংয়ে সবটা দেখাচ্ছে, অথচ বাপের বাড়িতে ঝড় বয়ে যাচ্ছে, মাকে অপমান করছে, তার কোনো হেলদোল নেই, বোনকে বার করে দিচ্ছে, কোনো হেলদোল নেই। সবাই বুঝতে পেরেছে যে এটা পুরোটাই নাটক চলছে। তো চলো, তুমি যতদিন নাটক করবে ততদিন আমরা কন্টেন্ট বানাবো। আমাকে একজন কালকে এসে কমেন্ট করেছে যে কত ভিউজ হলো আন্টি, তো বলি ভিউজের জন্যই তো এখানে কাজ করতে বসছি। যেমন ভিউজের জন্য নিজের শাশুড়ি, স্বামী, সন্তান, নিজের কি বলবো ননদ, শ্বশুরবাড়ির, নিজের শ্বশুরবাড়ির সম্মান একদম ধুলায় মিশিয়ে দিয়েছে, একবারও চিন্তা করছে না। সে যদি ভিউজের জন্য এটা করতে পারে আর তার অন্যায়টা তার ঠিকটা বলে ভিউজ কামানো কোনো অপরাধ না, আমি মনে করি না। কারণ এটা একটা কন্ট্রোভার্সি জোন, এটা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমার মনে হয় না যে আমি কোনো অন্যায় করছি ওর ভুল ত্রুটিগুলো তুলে দিয়ে, আমার মনে হচ্ছে না। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই তোমাদের বলার ছিল যে কণিকার বাড়িতে কিচ্ছু হয়নি, সুন্দরভাবে ওরা জীবনযাপন করছে এবং সুন্দরভাবে ওরা চলছে।
সেটা কালকে ওর কমেন্ট বক্সেই উঠে এসেছিলো। চলো আজকে এই পর্যন্তই থাকলো। আজকে দেখা যাক, ওয়েট করব আজকে আবার নতুন কি নাটক আসে। চলো টাটা।